স্যার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
স্যার, দীর্ঘ 7 বছর অতিক্রান্ত, 8 বছর হতে চলেছে, রাজ্যের সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকা, পার্শ্ব শিক্ষক, এসএসকে এমএসকে, সমগ্র শিক্ষার স্টাফ, শিক্ষাবন্ধু কারোরই কিন্তু এক টাকাও ভাতা বৃদ্ধি করেনি রাজ্য সরকার। দীর্ঘদিন ধরে ভাতা বৃদ্ধির জন্য, বেতন বৃদ্ধির জন্য লড়াই চালিয়ে গেল, আন্দোলন চালিয়ে গেল এবং বেতন বৃদ্ধির খবর হাওয়ায় ভাসিয়ে দিল। এখনো পর্যন্ত এক টাকা ভাতা বৃদ্ধির পথে হাঁটেনি রাজ্য। সামনেই বিধানসভা নির্বাচন 2026, তার আগে 10 দিনের আন্দোলন ইতিমধ্যেই করে ফেলেছেন সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকারা। স্যার, কি বলবেন, নবান্ন বা বিকাশ ভবন থেকে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি নিয়ে কি খবর উঠে আসছে?
না দেখুন, আমি তো মোটামুটি রেগুলার যোগাযোগ রাখি বিকাশ ভবন এবং নবান্নের সঙ্গে আর কি, কিন্তু এখনো পর্যন্ত কোনো ইতিবাচক সাড়া কোথাও থেকে পাওয়া যায়নি।
হুম
আপনারা সবাই জানেন যে সেপ্টেম্বর মাসে একটা প্রপোজাল পাঠানো হয়েছিল বিকাশ ভবন থেকে, এবং সবাই বলছিল যে পুজোর আগে ছেড়ে দেবে ছেড়ে দেবে, এবং পুজোর আগেই কিন্তু মানে এই প্রস্তাবের ফাইলটা অর্থ দপ্তর হয়ে মাননীয় মুখ্য সচিবের কাছ থেকে সিএমও যে দপ্তর আছে আর কি, যেটা মানে মুখ্যমন্ত্রীর যেটা দপ্তর আর কি, নবান্নে আর কি, সেখানে পৌঁছে গিয়েছিল ফাইলটা।
হুম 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 হুম
তারপর থেকেই কিন্তু সব চুপচাপ, কোনো রেসপন্স, কোনো সাড়া কোথা থেকে পাওয়া যাচ্ছে না।
আচ্ছা। হুম
এবং আমি গতকাল নবান্ন থেকে খবর নিলাম যে এই নিয়ে কিন্তু কোনো সিদ্ধান্ত এখনো পর্যন্ত নেওয়া হয়নি।
হুম আচ্ছা।
মানে পরিষ্কারভাবে বলে দিল যে ফাইল যেভাবে প্রসিড করেছিল পুজোর আগে, সেই অবস্থায় কিন্তু পড়ে আছে।
হুম আচ্ছা।
তার মানে আমরা যেটা বারবার করে বলি না, এর আগেও বলেছিলাম, আপনাদের চ্যানেলেও বলেছিলাম যে এই মাইনে বাড়া বা বেতন বাড়া যাই বলুন না কেন, এটা যে আটকে আছে সেটা সম্পূর্ণ একজন ব্যক্তির চিন্তাভাবনার ফসল হিসেবে আটকে আছে।
হুম
তিনি দিতে চাইছেন না বলে আটকে আছে।
হুম
এখন আমি জানি যে শাসকপন্থী বা শাসক দলকে ভালোবাসে এমন অনেক পার্শ্ব শিক্ষক আছেন, তারা বলবেন যে যা করবেন উনিই করবেন, এই ঘটনা তাই। আর উনি করুন না, উনি ক্রেডিট নিন, কিন্তু তাড়াতাড়ি ঘোষণা করুন না।
হুম হুম
যদি পার্শ্ব শিক্ষকদের মিটিং ডেকে তিনি কোনো কিছু ঘোষণা করতে চান করুন, যে হ্যাঁ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের মাইনে বাড়িয়ে দিলেন, সমগ্র শিক্ষাকর্মীদের বা এসএসকে এমএসকে বা আরও যারা স্টাফ আছে এই ধরনের আর কি, তাদের বেতনটা বাড়িয়ে দিলেন, সে ক্রেডিটটা নিন।
হুম হুম হুম
কিন্তু তারা তো না খেতে পেয়ে মারা যাচ্ছে।
আপনি দেখছেন না যে বিএলও ডিউটি করতে গিয়ে পার্শ্ব শিক্ষিকা মারা গেলেন,
হুম
তাই না? বলছে যে কাজের চাপে, কিন্তু এটাও তো ঘটনা যে তার মানসিক চাপটা আগে থেকেই ছিল, হীনমন্যতা, এত কম মাইনে পাওয়া, অথচ শিক্ষকদের প্রায় সমান সমান কাজ করা, সবটাই।
হুম হুম একদমই। স্যার আরো একটু যোগ করি।
অঙ্গনওয়াড়ি কর্মী মারা গেছেন বিএলও হিসেবে কাজ করতে গিয়ে, তাদের আর্থিক অবস্থাটা কি আমাদের রাজ্যে?
হ্যাঁ। হুম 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 হুম
সবটাই তো ভারতবর্ষের মধ্যে সবচেয়ে নিকৃষ্টতম জায়গাতে আছে।
হুম। স্যার, মুখ্যমন্ত্রী যে ছবিটা শেয়ার করেছিলেন পার্শ্ব শিক্ষিকা বিএলওর মৃত্যুর, সেখানে যে সুইসাইড নোটটা শেয়ার করেছিলেন সেখানে কিন্তু জ্বলজ্বল করছে একটি লাইন যে দীর্ঘদিন ধরে পার্শ্ব শিক্ষকদের বেতন না বাড়া, কম বেতনে কাজ করতে পারা মানে করা, এই ধরনের মন্তব্য তিনি করে গেছেন।
এটা মুখ্যমন্ত্রী নিজে মানে শিক্ষিকা যেটা আর কি, তাই তো?
হ্যাঁ, শিক্ষিকা।
না, এটা তো স্বাভাবিক। উনি যে কথাটা যদি বলে থাকেন সুইসাইড নোটে, আমি নিজে অবশ্য দেখিনি, কিন্তু তাহলে এটা একটা বাস্তব চিত্র।
হুম হুম
তাহলে মুখ্যমন্ত্রী তো সেই জায়গা থেকে উনি নাকি বিএলওদের প্রতিও খুব দরদ দেখাচ্ছেন, তাদের প্রতি খুব সহানুভূতিশীল, কষ্ট হচ্ছে বলে, অথচ তাদের মাইনের ফাইলটা আটকে রেখেছেন এখনো পর্যন্ত নবান্নে।
হুম হুম
এটাও তো একটা অবাক করা কাণ্ড, তাই না?
একদমই। হ্যাঁ স্যার, তার মানে এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী ওই ফাইলের অনুমোদন দেননি।
না, আমরা যতটুকু শুনেছি তাই, মানে সেটা আমাদের শোনাটা সঠিক।
হুম। স্যার, হুম হুম একদমই। স্যার, আরও একটি বিষয়, দীর্ঘদিন ধরে তো এই ফাইলটা তৈরি হয়েছে এবং যেটা কানাঘুষো শোনা যাচ্ছে বিভিন্ন নেতৃত্ব মারফত, নাকি মুখ্যমন্ত্রীর নির্দেশেই এই ফাইলটা তৈরি হয়েছে।
হুম
স্যার, তাহলে এই ফাইলটা আটকে রাখার মূল কারণ কি?
হুম হুম
টাকা, অর্থের অভাব বা এই ধরনের কোনো কিছু?
দেখুন, অর্থের অভাব আমাদের রাজ্যে আছে বলে আমার মনে হয় না। কারণ হচ্ছে যে এর ভোটের জন্য কয়েকদিন পরে দেখবেন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কিন্তু বাড়বে,
হুম
আরও ভাতা যেগুলো দেওয়া হয় তার টাকা বাড়তে পারে। ভোট কেনার জন্য টাকা অঢেল থাকে, তখন কোনো অসুবিধা হয় না।
হুম
আর এই যারা চুক্তিভিত্তিক কর্মী যারা আছেন, পার্শ্ব শিক্ষক শিক্ষিকা যারা আছেন, তাদের বেতন বাড়াতেই যত টাকার অভাব।
হুম
এই ছেঁদো যুক্তি কিন্তু কেউ মানবে না, এটা মানার মতোও নয়।
হুম একদমই। স্যার, সরকার যেটা দাবি করছিল যে কেন্দ্র সরকার দীর্ঘদিন ধরে সমগ্র শিক্ষার টাকা আটকে রেখেছে, তাই ভাতা বৃদ্ধি করতে পারছে না।
না, কেন্দ্রের, শুনুন, কেন্দ্রের যে নিয়ম আছে যে রাজ্য সরকার যদি ভাতা বাড়ায় বা বেতন বাড়ায়, তার যে শেয়ার কেন্দ্র দিতে বাধ্য।
হুম
এটা উল্টো কথা বলছে।
হুম
আজকে রাজ্য সরকার যদি বেতনটা বৃদ্ধি করে, তাহলে তার যে 60% যে শেয়ারটা, সেটা কিন্তু কেন্দ্র দিতে বাধ্য।
হুম
কেন্দ্র দেবে না এই কথাটা বাজে কথা বলছে না।
হুম
আর কেন্দ্র যদি সমগ্র শিক্ষা টাকা আটকে রাখে, তার জন্য দায়ী তো রাজ্য সরকার।
হুম
RSS এর কথায় সরকার চলছে, বিজেপির কথায় সরকার চলছে, আর সেন্ট্রাল গভর্নমেন্ট একটা শর্ত শুধু দিয়েছে যে কেন্দ্রীয় সরকারের উদ্যোগে কিছু স্কুল হবে, সেই স্কুলে পিএমসি কথাটা ব্যবহার করতে হবে।
হুম
তো তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের অসুবিধাটা কোথায়?
পিএম তো দেশের পিএম,
হুম
এটা তো বিজেপির পিএম বা কোনো কিছু না। পিএম মানে প্রাইম মিনিস্টার, প্রাইম মিনিস্টার মানে হচ্ছে ভারতবর্ষের প্রাইম মিনিস্টার।
হুম হুম
এটা তো এরপরেও যদি কোনো ধরুন কোনো সরকার চেঞ্জ হয়ে গিয়ে আবার অন্য কোনো সরকার আসে, তখন তো পিএম কথাটাই থাকবে, তা তখন তো অন্য দলের পিএম হবে, তাই না?
হুম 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 একদমই।
তা তাতে অসুবিধাটা কোথায়? আসল কথা উনি ঘুরপথে এই মানে এদের এই কেন্দ্রের সঙ্গে এই 60টা করে আর কি সার্বিকভাবে শিক্ষা ব্যবস্থার মেরুদণ্ডটাকে উনি ভেঙে দিতে চাইছেন।
হুম হুম
নাহলে বছরে 2000 2500 কোটি টাকা করে কেউ লস করে এই সামান্য একটা জিনিসের জন্য?
একদমই। তার মানে স্যার টাকার অভাব নেই, শুধুমাত্র সদিচ্ছার অভাব। যেখানে তিনি 2009 সালে বিরোধী নেত্রী থাকাকালীন পার্শ্ব শিক্ষকদের সভায় দাঁড়িয়ে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন।
উনি যা প্রতিশ্রুতি দিয়েছিলেন, রাজ্যে কি পরিস্থিতি তৈরি করেছেন সেটা রাজ্যের মানুষ দেখছেন।
হুম
সে গণতন্ত্র ফিরিয়ে নিয়ে আসার প্রতিশ্রুতি থেকে আরম্ভ করে সরকারি কর্মচারীদের কেন্দ্রের হারে বেতন থেকে আরম্ভ করে পার্শ্ব শিক্ষকদের হাল ফেরানো থেকে আরম্ভ করে যা যা প্রতিশ্রুতি দিয়েছিলেন, এখন তো মানুষ সবাই চাক্ষুষ করছেন।
হুম
তো স্বাভাবিকভাবে ওনার ওই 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 কথার প্রাসঙ্গিকতাটা একবারে পুরোপুরি হারিয়ে গেছে।
হুম হুম হুম
উনি এখন রাজ্যটাকে অন্ধকারের দিকে ঠেলে দিয়েছেন। এখন দেখছেন না মন্দির মসজিদ নিয়ে লড়াই করছে, তাই না?
একদম।
এইসব নিয়ে আর কোনো লড়াই হচ্ছে না।
হুম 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 স্যার সবশেষে এই বিশাল সংখ্যক শিক্ষক শিক্ষিকা কর্মচারী প্রায় 1 লক্ষের কাছাকাছি আছে, এনাদের এই আর তো ভোটের ধরুন মাস তিনেকের মধ্যে ভোট ঘোষণা হয়ে যাবে, এর মধ্যে দাবি আদায় করতে কি বার্তা দেবেন, কিভাবে বেতন বৃদ্ধির এই দাবি বা এই ফাইলকে কার্যকর করাতে পারবেন এই শিক্ষক শিক্ষিকারা?
দেখুন, আমার যতটুকু ধারণা, বেপরোয়া হয়ে একটা বেপরোয়া মুভমেন্ট করা দরকার। প্রয়োজন হলে মুখ্যমন্ত্রীর যে বাসভবন, সেই বাসভবন অভিযান করা দরকার প্রয়োজন হলে আর কি।
হুম হুম
সেটা জানি না পার্শ্ব শিক্ষক বা এদের যারা নেতৃত্ব যারা আছেন তারা কি সিদ্ধান্ত নেবেন।
হুম
খুব দ্রুততার সঙ্গে এই সিদ্ধান্তটা নেওয়া উচিত। 11 তারিখটা চলে গেলে এসআইআর এর যে প্রাথমিক কাজটা শেষ হবে, তখন কিন্তু এই কাজটা করা উচিত।
হুম
11 তারিখের পরে পরেই মাঠে নামা উচিত, আমার মনে হয় যতটুকু আর কি। হ্যাঁ, এটাকে যদি কার্যকরী করতে হয় আর কি।
একদমই, একদমই স্যার।
হ্যাঁ, এবং সেখানে দৃষ্টান্তমূলক মুভমেন্ট করা দরকার।
হুম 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 একদমই।
রাজ্যের মানুষ দেখবে যে মুভমেন্ট কাকে বলে।
হুম হুম একদমই স্যার। তার মানে আপনি বলতে চাইলেন যে নবান্ন সূত্রে আপনি যে খবরটা পেয়েছেন বা নবান্ন থেকে যে বিশ্বস্ত মারফত সূত্র খবর পেয়েছেন, এখনো পর্যন্ত পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির ফাইলে অনুমোদন দেননি মুখ্যমন্ত্রী। তার মানে একেবারে নিটফল জিরো।
একদম জিরো জিরো, কিচ্ছু নেই, মানে এখন পর্যন্ত কিছু করা হয়নি আর কি।
হুম একদমই স্যার। ধন্যবাদ স্যার আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ। আপনাদের দর্শক এবং শ্রোতা যারা, তাদেরকে সবাইকে ধন্যবাদ জানাই।